শান্তিতে নোবেল বিজয়ী বাংলাদেশের সন্তান ডক্টর মোহাম্মদ ইউনুস সম্প্রতি যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মাননা ইউএস কংগ্রেশনাল অ্যাওয়ার্ড এ ভূষিত হয়েছেন এই জন্য জাতি হিসাবে আমরা গর্বিত সম্মানিত ভিওয়ার্স আজকের ভিডিওতে আমি সমান বাড়ি আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে বাংলাদেশের রন্টুর রাজনৈতিক সমঝোতা কে হচ্ছেন প্রধানমন্ত্রী কে হচ্ছেন রাষ্ট্রপতি তা চলুন আজকের ভিডিওতে সেই প্রতিবেদনটি দেখে আসি তো কিংবদন্তী গ্লোবাল সেলিব্রিটি ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অন্যদিকে বাংলাদেশের আরেক কিংবদন্তি আপসহীন বাংলাদেশী জাতীয়তাবাদের প্রতীক এবং জাতীয় ঐক্যের প্রতীক বেগম খালেদা জিয়া ডক্টর মোহাম্মদ ইউনুস এবং বেগম খালেদা জিয়া একে অপরকে তার প্রাপ্য সম্মানে ভূষিত করতে কখনো কুণ্ঠাবোধ করেননি যেমনটি দেখেছিলাম সালের সংসদে আড়াই মিনিটের বক্তব্যে ডক্টর ইউনুস অভিনন্দন জানিয়ে বলেছিলেন শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর ইউনুস সম্প্রতি যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ ইউএস কংগ্রেশনাল অ্যাওয়ার্ডে ভূষিত হয়েছেন এজন্য জাতি হিসেবে আমরা গর্বিত আমরা তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সেই বক্তব্যটি আমরা শুনে আসি শান্তিতে নোবেল বিজয়ী বাংলাদেশের সন্তান ডক্টর মোহাম্মদ ইউনুস সম্প্রতি যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মাননা ইউএস কংগ্রেশনাল অ্যাওয়ার্ড এ ভূষিত হয়েছেন এই জন্য জাতি হিসাবে আমরা গর্বিত ডক্টর ইউনুসকেও জানাই আন্তরিক অভিনন্দন তবে স্বদেশে তিনি যেভাবে নিগ্রহের শিকার হচ্ছেন তা সত্যিই দুঃখজনক তার মেধা শ্রমে ঘামে প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংকও আজ হুমকির মুখে আমরা ডক্টর ইউনিসের সমর্থনে এবং গ্রামীণ ব্যাংকের পক্ষে আমাদের দৃঢ় অবস্থানের কথা ব্যক্ত করছি জাতির জন্য জাতির জন্য যারা সম্মান বয়ে আনেন সেই কৃতি সন্তানেরা যেন দেশেও মর্যাদা পান তা আমাদের নিশ্চিত করতে হবে না হলে দেশ মেধাশূন্য হয়ে পড়বে কিন্তু ভিন্ন চিত্র দেখা যায় বিগত ফ্যাসিস্ট আওয়ামী সরকারের আমলে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ডক্টর মোহাম্মদ ইউনুস এবং খালেদা জিয়াকে যাচ্ছে তাই অপমান করেছেন কটুক্তি করেছেন এটা হয়তো তার পারিবারিক শিক্ষা হিসেবেই তিনি সেটা করে থাকতে পারেন খালেদা জিয়া বলেছিল যে জোড়াতালি দিয়ে পদ্মা সেতু বাড়াচ্ছে কারণ বিভিন্ন স্পানগুলি যে বসাচ্ছে তো ওটা ছিল তার কাছে জোড়াতালি দেওয়া তো বলছিল তালি দিয়ে পদ্মা সেতু বানাচ্ছে ওখানে চলা যাবে না চলে ভেঙে পড়বে আবার তার সাথে তার কিছু দোষটাও তো তাদেরকে কি করা উচিত পদ্মা সেতুতে নিয়ে যে ওখান থেকে পদ্মা নদীতে করে ফেলে দেওয়া উচিত আর যিনি আমাদের এটা এমডি পদের জন্য পদ্মা সেতুর মতো সেতুর টাকা বন্ধ করেছে তাকে আবার পদ্মা নদীতে দিয়ে দুইটা চুপড়ি দিয়ে উঠাই নেওয়া উচিত মরে যাতে না যায় একটু পদ পদ্মানদীতে চুপ নিতে সেতুতে তুলে দেওয়া উচিত তাহলে যদি এদের শিক্ষা হয় বিগত ষোলো বছর আওয়ামী ফ্যাসি সরকারের আমলে তারা বিএনপিকে যেভাবে নির্যাতিত এবং নিষ্পেষিত করেছে সেখান থেকে জুলাইয়ে ছাত্র আন্দোলনের মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনুস দায়িত্ব গ্রহণ করে বিএনপির সকল নেতাকর্মীকে মুক্ত করে দিয়েছেন শুধু বিএনপির নেতাকর্মী নয় বাংলাদেশের যে কোনো রাজনৈতিক কর্মীকে সকল রকম মামলা মোকদ্দমা এবং জেল থেকে মুক্ত করেছেন দু সালের খালেদা জিয়ার যে ইউনুসের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা তার প্রতিদানস্বরূপ দু হাজার চব্বিশে সশস্ত্র বাহিনী দিবসের সংবর্ধনা অনুষ্ঠানে ডক্টর ইউনুস এবং খালেদা জিয়া আবার পাশাপাশি বসে গল্প করলেন সবশেষ দু সালে সশস্ত্র বাহিনীর দিবসের সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন খালেদা জিয়া তখন তিনি বিরোধী দলীয় নেতা ছিলেন এরপর আর কখনো তাকে সেনা কুঞ্জের এই আয়োজনে আমন্ত্রণ জানানো হয়নি তখন ফ্যাসিস শেখ হাসিনা তাকে কখনো আমন্ত্রিত করেননি দু সাল থেকে তো তিনি দুর্নীতির মামলায় কারাগারেই ছিলেন এবং দু হাজার চব্বিশের একুশে নভেম্বর সশস্ত্র বাহিনী দিবসের সংবর্ধনা অনুষ্ঠানে ডক্টর মোহাম্মদ ইউনুস খালেদা জিয়াকে আমন্ত্রণ করেন এবং তার সাথে কুশল বিনিময় করেন এবং ডক্টর মোহাম্মদ ইউনুস তার ভাষণে খুব আবেগ আপ্লুত হয়ে বলেছিলেন আমরা এখানে এমন একজনকে আমন্ত্রিত করেছি যাকে দীর্ঘ এক যুগ এই সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে অংশগ্রহণ করতে দেয়া হয়নি শুনুন ডক্টর মোহাম্মদ ইউনুস কি বলেছিলেন আজ আমরা বিশেষভাবে সৌভাগ্যবান এবং সম্মানিত যে বাংলাদেশের তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্ত্রী বেগম খালেদা জিয়া আজ এখানে আমাদের মধ্যে উপস্থিত আছেন এক যুগ ধরে তিনি এই সব এই মহাসম্মানিতে অংশগ্রহণ করার সুযোগ পান নাই আজকে সুযোগ পেয়েছেন আমরা সবাই সবাই আনন্দিত এবং গর্বিত যে আমরা এই সুযোগ দিতে পেরেছি আপনাকে শারীরিক অসুস্থতা সত্ত্বেও এই বিশেষ দিবসে সবার সঙ্গে শরীর খাওয়ার জন্য আপনাকে আবারও ধন্যবাদ ডক্টর মোহাম্মদ ইউনুস এই মুহূর্তে লন্ডন সফরে আছেন তেরো জুন সকালে ডক্টর মোহাম্মদ ইউনুস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে বৈঠকের কথা রয়েছে এই বৈঠকটিকে বিএনপির নেতৃবৃন্দ সহ সবাই একটি দেখছেন এই বৈঠকের পূর্ব মুহূর্তে বিএনপির নেতৃবৃন্দ খালেদা জিয়ার সাথে দেখা করতে গেলে তিনি সবাইকে ডক্টর ইউনুসের সঙ্গে দ্বন্দ্বে না জড়ানোর পরামর্শ দিয়েছেন খালেদা জিয়ার নির্দেশ তার নেতাদের প্রতি যথেষ্ট যুক্তিযুক্ত কারণ বিগত এগারো মাস যাবত ডক্টর মোহাম্মদ ইউনুসকে বিএনপি নেতা সালাউদ্দিন যাচ্ছেতাই ভাবে অপমান করেছেন আমরা শুনে নেই তার একটা ভিডিও এবং তার একটা বক্তৃতার অংশ বিশেষ যেখানে ডক্টর ইউনুসকে যাচ্ছেতাই ভাবে অপমান করেছেন আপনার কি অবশ্য উদ্দেশ্য আমরা জানি না যদি কোনদিন নির্বাচনের দাবিতে এই অন্তর্বর্তীকালীন সরকারকে ঘেরাও করতে হয় তা হবে আমাদের জাতির জন্য একটি দুর্ভাগ্য আপনি কি চান এই নির্বাচনের জন্য আপনার সাথে আমাদের কোন দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি হোক এদেশের জনগণ সংশয়ে প্রকাশ করুক এদেশের জনগণ যমুনামুখী লং মার্চ করুক হুঁশিয়ার করে দিতে চাই প্রফেসর ডক্টর ইনুর সাহেব আপনি বিশ্ববরণ্য ব্যক্তিত্ব সম্মানিত জন আপনি সম্মানের সাথে বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করুন ডিসেম্বরের মধ্যে যেই কথা আপনি আমাদেরকে দিয়েছিলেন সংস্কার এবং বিচার চলমান প্রক্রিয়া সেটা চালু থাকবে যারাই সরকারে আসুক অনন্তকাল ধরে আপনি বিচার এবং সংস্কারের বাহানা দিয়ে বাংলাদেশের গণতন্ত্রকে আপনি করবেন না যাদের যাদের কথায় পরামর্শে আপনি বিভ্রান্ত হচ্ছেন সেই ফ্যাসিবাদের দূষরদেরকে আপনার উপদেষ্টা পরিষদ থেকে অপসারণ করুন আমরা আগেও বলেছিলাম আপনার উপদেষ্টা পরিষদে আওয়ামী ফেসিবাদের দূষর আসে আছে আমরা চিহ্নিত করে দিয়েছিলাম এখন কিছু বিদেশিদের দূষর আছে আমরা এখন তাদের অপসারণের কথা বলছি আর যারা এনজিও মার্কা উপদেষ্টা আছে যারা আপনাকে পরামর্শ দিচ্ছে বাংলাদেশের জনগণের কথা শোনার প্রয়োজন নাই তাদেরকে আপনি অপসারণ করুন না হলে আপনি সসম্মানে বিদায় নিতে পারবেন কিনা আমি অন্তত সংশয়ে প্রকাশ করি আবার অন্যদিকে বুলু বিএনপির একজন নেতা ডক্টর মোহাম্মদ ইউনুসের ধর্ম নিয়ে প্রশ্ন তুলেছেন ছি লজ্জার বিষয় বুলু আপনার একজন প্রেমিকা ছিল সেই প্রেমিকা হলো মনিকার মা আপনার মেয়ের মা তিনি হলেন রাশিয়ার অর্থোডক্স খ্রিস্টান রাশিয়ান আমেরিকায় লেখাপড়া করে ওই মহিলা দাবি দিল ইউনুজ তুমি যদি আমাকে বিয়ে করতে হয় তাহলে রাশি এই যে চার্চে গিয়ে তোমাকে খ্রিস্টান হতে হবে তাহলে আমি তোমাকে বিয়ে করবো ইউনুস সাহেব আপনি উনিশশো সত্তর সালে সে অর্থোডক্স চার্চে গিয়ে খ্রিস্টান মা মাকে বিয়ে করেছেন এর থেকে আপনি মুসলমান কবে হয়েছে ফেরত এসেছেন আঠারো কোটি মানুষের দেশে আপনি মুসলমানের দেশে আপনি সরকার প্রধান আমি শফিকুর রহমান সাহেব জামাতের আমির আপনার আল্লাহর উলি আপনি জিজ্ঞাসা করেন ইনুজ সাহেবকে উনি কি ফেরত এসেছেন নাইদ সাহেব জিজ্ঞাসা করেন এদেশের আলম সমাজকে দায়িত্ব উনি কি খ্রিস্টান থেকে আবার মুসলমান হয়েছেন কিনা কিংবা বিভিন্ন টক নিলুফার চৌধুরী মনি যেমন ডক্টর মোহাম্মদ ইউনুসকে অপমানে অপদস্থ করছেন এটা জাতি কখনো ভুলবে না তাহলে আপনি জাতিরে কি খাওয়াইতে চান জাতিরে কি মনে করেন যে এটা কি আপনার সুদের ব্যবসা যে সবচেয়ে গরিব প্রান্তিক লোকদের আপনি দিলেন তারা টাকা দিতে পারলো না পালায় আসলো তার ঘরবাড়ি দখল করে নিলেন তার টিনের চাল খুলে নিলেন এছাড়াও বিগত এগারো মাসে বিএনপির নেতাদের অধ্যত্বপূর্ণ বক্তব্য বাংলাদেশের মানুষকে অতিষ্ঠ করে তুলছে আগামী ত্রয়তম সংসদ নির্বাচনে বিএনপিকে জিততে হলে বিএনপিকে মানুষের কাতারে এসে দাঁড়াতে হবে জুলাই 2024 এর গণ আন্দোলনের নিরিখে প্রয়োজনীয় সর্বোচ্চ সংস্কার ফ্যাসিস্টদের বিচারে সহায়তা করা এবং নির্বাচন নির্বাচন থেকে বের হয়ে এসে ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষিত এপ্রিল 2026 এর নির্বাচনের জন্য প্রস্তুতি নেয়া। বিএনপির কিছু নেতাকর্মী যেমন বলছেন বিএনপি মাঠের নামলে সরকার ফু দিলে উড়ে যাবে আসলে কি তাই তাহলে কি দরকার ছিল ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমান লন্ডনে মিটিং এ বসার যেমন বিএনপির নেতা অ্যাডভোকেট শাহিন শকত বলেছেন বিএনপি ষাট লক্ষ নেতাকর্মী হাত দিলে ডক্টর ইনুস মানুষ হয়ে উড়ে যাবে চুরাশি বছর বয়স হয়েছে বেশি দিন বাঁচবেন না হয়তোবা তো সেই জন্য ভোটের অধিকার ফিরিয়ে দেন ষাট লক্ষ নেতাকর্মী জেল খেটেছে আসামি হয়েছে বন্দুকের গুলির সামনে দাঁড়িয়ে আন্দোলন করেছে বিএনপিকে ভয় দেখানোর চেষ্টা করবেন না 60 লক্ষ বাদ যদি একবার হাত দিয়ে ওঠে না ইউনূস আপনি কি ফানুস হয়ে উড়ে যাবেন আকাশে লজ্জা করে না আপনাদের এই 60 লক্ষ নেতাকর্মীকে সকল রকম মামলা থেকে মুক্তি দিয়েছে এই সাধারণ ছাত্র জনতার গণ আন্দোলনের মাধ্যমে গঠিত অন্তর্বর্তী সরকার দ্বিতীয়বার ভেবে বলবেন বিএনপির এর একজন নেতা শামসুজ্জামন দudu তিনি বিএনপি লোকের প্রস্তাব করলে বঙ্গবসা করে গিয়ে পড়বে কাদের কথা বলছেন কাকে বলছেন আপনি যে জাতির কথা বলেন জনগণের কথা বলেন আপনি যাদের কথা বলেন তাদেরকে ভাসিয়ে দেবেন এই সকল করা কর্মীদের মুখে আজই করে পেটে বলতে বিএনপির এই নিচু স্তরের নেতা কর্মীদের কথাবার্তা গুলো বিগত আওয়ামী ফ্যাসি সরকার আমলের শেখ হাসিনার প্রতিটা উক্তির সাথে মিলে যায় অন্যদিকে যদি দু হাজার ছাব্বিশের এপ্রিলের নির্বাচনে তেরোতম সংসদ নির্বাচনে বিএনপিকে জিততে হয় তাহলে মনে রাখবেন জন আকাঙ্ক্ষা অনুযায়ী সংবিধান সংস্কার কমিশনের মধ্যে মধ্যে সর্বোচ্চ সংখ্যক মেনে নিয়ে নতুন করে প্রস্তাবিত দফা প্রয়োজনীয় সংস্কার আনুন সেখানে মনে রাখতে হবে ক্ষমতার প্রাতিষ্ঠানিক ভারসাম্য প্রতিষ্ঠা করতে হবে প্রধানমন্ত্রী পদের একচ্ছত্র ক্ষমতা হ্রাস করতে হবে অন্তর্বর্তী সরকার কাঠামোর সুনির্দিষ্ট প্রস্তাব মেনে চলতে হবে বিচার বিভাগের বিকেন্দ্রীকরণ করতে হবে শক্তিশালী স্থানীয় সরকার ব্যবস্থা সুনিশ্চিত করতে হবে মৌলিক অধিকারের আওতা সম্প্রসারণ করে সাংবিধানিক সুরক্ষা এবং বলবৎ যোগ্যতা নিশ্চিত করতে হবে আগামীতে নির্বাচিত হয়ে সংসদ গঠন করতে চাইলে মনে রাখবেন বাংলাদেশের একমাত্র জীবন্ত কিংবদন্তি এবং বিশ্ব সেলিব্রিটি ডক্টর মোহাম্মদ ইউনুসকে বাংলাদেশের প্রয়োজন হবে যা বাংলাদেশের মানুষ এরই মধ্যে বিভিন্নভাবে প্রকাশ করেছে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় কথাবার্তায় আলাপ আলোচনায় তারা ডক্টর ইউনুসকে পাঁচ বছরের জন্য চায় কিংবা সম্ভব হলে আরো বেশি কিংবা কেউ বলছে আজীবন চায় কিন্তু এইটুকু অন্তত বলা যায় ডক্টর মোহাম্মদ ইউনুস যদি বাংলাদেশে পাঁচ বছর নেতৃত্ব দেওয়ার জন্য দায়িত্ব পেয়ে থাকেন তাহলে বাংলাদেশ অন্যতম এক উচ্চতায় উঠে যাবে সেখানে আপনারা রাজনীতিবিদ্যায় আবার সেই বাংলাদেশকে নেতৃত্ব দিতে পারবেন এবং নেতৃত্ব দিয়ে যাবেন সুতরাং আগামীতে ক্ষমতায় আসতে হলে ডক্টর ইউনুসকে আপনার সরকারে কিভাবে সংশ্লিষ্ট করবেন সে ব্যাপারে তার সাথে আলোচনা করুন ডক্টর মোহাম্মদ ইউনুসকে প্রস্তাব দিন যিনি সরকার গঠন করুন না কেন যিনি সংসদীয় নির্বাচনে সংখ্যা গরিষ্ঠতা পেয়ে আসুন না কেন ডক্টর মোহাম্মদ ইউনুসকে রাষ্ট্রপতি হিসাবে নির্বাচিত করা হবে এরকম ঘোষণা দিয়ে দিন নিশ্চিত দু হাজার ছাব্বিশের নির্বাচনে বিএনপি নিরঙ্কুশ ভাবে জয়ী হয়ে আসবে হ্যাঁ একই চেষ্টা অন্য দলগুলোও করবে সবাই করতে চাইবে আপনি ঘোষণা দিয়ে দেখুন দেখুন ডক্টর মোহাম্মদ ইউনুস সেটা গ্রহণ করে কি করে না যদি গ্রহণ করে তাহলে ভেবে নিবেন নিশ্চিত আগামীতে বিএনপি সরকার গঠন করছে এবং সংবিধান সংস্কার কমিশনের প্রস্তাবিত নিম্ন কক্ষ উচ্চ যেভাবে প্রস্তাব করা হয়েছে তা মেনে নিন ক্ষমতার ভারসাম্য নিয়ে আসুন প্রধানমন্ত্রী পরপর দুবারের বেশি অথবা আজীবন দুবারের বেশি হতে পারবে না মেনে নিন প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য আসুন রাষ্ট্রপতি হিসেবে ডক্টর মোহাম্মদ নির্বাচিত করে তাকে আন্তর্জাতিক এবং অর্থনৈতিক সকল দায়িত্ব দান করুন তিনি সগর্ভে বাংলাদেশের জন্য দায়িত্ব পালন করে যাবেন এটাই বাংলাদেশের সাধারণ জনগণের বিশ্বাস বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার নিশ্চিতে কাজ করুন গত এগারো মাস বিএনপি যেভাবে বাংলাদেশে শূন্য স্থান পূরণ করেছে সেখান থেকে বের করে আনুন ভবিষ্যতে বাংলাদেশের মানুষ আর কখনো দুর্নীতি দেখতে চায় না ভবিষ্যতে চাঁদাবাজি আপনি প্রধানমন্ত্রী হন ডক্টর মোহাম্মদ ইউনুস রাষ্ট্রপতি ঘোষণা করুন আপনার দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকার কোনো প্রয়োজন নেই আপনি দশ বছরে যা করতে পারবেন পনেরো বছর থেকে তার চেয়ে বেশি ঘৃণা কামাবেন এটা মনে রাখবেন ভবিষ্যতের বাংলাদেশে বৈষম্যহীন বাংলাদেশকে বিশ্বের মুখে মাথা উঁচু করে দাঁড়াতে আপনি জনাব তারেক রহমান এবং ডক্টর দায়িত্ব নিন দেখবেন বাংলাদেশের প্রতিটি ছাত্র জনতা আপনার পেছনে আপনাকে সহযোগিতা করার জন্য আপনাদেরকে সহযোগিতা করার জন্য দু সালের এপ্রিলে নির্বাচনে নিরঙ্কুশ ভাবে বিজয়ী করবে বাংলাদেশ জিন্দাবাদ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ